আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নতুন করে যত শূন্যপদের তথ্য পেল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এখানে নতুন করে কতজনের শূন্যপদের সংখ্যা পেল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সকল কিছু আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর একটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এখন আমরা দেখবো এখানে কতজন শূন্যপদ রয়েছে, বিস্তারিত দেখি। দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের শূন্যপদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। গতকাল রবিবার পর্যন্ত আড়াই হাজারের বেশি শূন্যপদ পাওয়া গেছে। চলমান নিয়োগ কার্যক্রম থেকে এ পদগুলোতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সোমবার বিকেলে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব তথ্য জানান প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। তিনি বলেন, গতকাল রবিবার আমরা নতুন করে তিনশো শূন্য পদের তথ্য পেয়েছি। সব মিলিয়ে শূন্য পদের সংখ্যা দুই হাজার ছয়শোর মতো। এই পদগুলোতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে চূড়ান্তভাবে উত্তীর্ণদের মধ্য থেকে নিয়োগ দেওয়া হবে। আর এই বিজ্ঞপ্তিটি যখনই প্রকাশিত হবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে সবার আগে আমাদের চ্যানেলটিতে ভিডিও পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।